হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমাদের বাসায় সব মজার মজার রান্না করতেছি। এই যে দেখো এখানে সরিষা ইলিশ রান্না করতেছি। তো এই বছর প্রথম সরিষা ইলিশ রান্না করতেছি। তো রেসিপিটা এখন তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, পরে তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করব। তো এই যে দেখো এখানে আমি মাছগুলো একটু উল্টে দেওয়ার চেষ্টা করতেছি। আর এই ইলিশ মাছ এত নরম থাকে, আলতো আলতো করে মাছগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি যাতে একদম দুই পাশটাই সুন্দর মতো হয়ে যায়। তো এই যে দেখো উল্টে পাল্টে দিয়ে দিলাম। তো এখন প্রায় রান্না কিন্তু আমার প্রায় শেষের দিকে। আর ইলিশ মাছগুলো কিন্তু একদম ডিমওয়ালা ইলিশ ছিল। তো ডিমওয়ালা ইলিশ দিয়ে কিন্তু সর্ষে ইলিশ খেতে দারুণ মজা। এখন এই যে কয়েকটা কাজ তো কাজ তো না মানে একটু মুখটা চিড়ে কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে এই যে দেখো ঢাকনা দিয়ে ঢেকে নিলাম। ব্যাস একটু পরেই চুলা থেকে নামিয়ে নেব। রান্না আমার প্রায় শেষের দিকে। তো চলো সরিষা ইলিশ দেখে তো এখনই ভাত খেতে ইচ্ছে করতেছে। তো বাকি রান্নাগুলো করে নিই। তো এখানে এই যে দেখো আবার কচু আনা হয়েছিল, এটা হচ্ছে কচুর মোথা। তো কচুর মোথার যে অংশটা একটু নরম হয় সেই অংশটা ভাজা খেতে কিন্তু দারুণ মজা। তো আজকে কিন্তু কচু শাকও রান্না করবো। তো প্রথমে আগে কচুর মোথাগুলো আমি এই যে দেখো ভাজা করে নিলাম, বেশি নিয়ে নি, কয়েক পিস নিয়েছি যাতে দুপুরে খাওয়া শেষ হয়ে যায়। তো এই যে দেখো কচুরমুখিগুলো সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছে। আর এটা খেতেও কিন্তু গরম ভাতের সাথে দারুণ মজা। আর এইদিকে যে দেখো কচু শাক রান্না হচ্ছে। তো যে কচু শাকটা আমি আগে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করবো, তো মাথাটা আগে মশলায় কষিয়ে নামিয়ে রাখছিলাম। তারপরে যে কচু শাকটা একদম থেতো থেতো করে গোটায় গাতায় এটাকে নরম করে তারপরে এই যে কষিয়ে রাখা ইলিশ মাছের মাথার অংশগুলো এই যে দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, ব্যাস ভাজা ভাজা করে নামিয়ে নেব। তাহলে আর কচু শাক খেতে গেলে কাটা কাটা লাগবে না। আর এই যে দেখো ফাইনালি আমার রান্না বান্না কমপ্লিট। এই যে হচ্ছে সরিষা ইলিশ, এখানে ডাল রান্না হয়েছে। তো ডাল আর তোমাদের সাথে শেয়ার করিনি, ডাল তো প্রতিদিনই একটা ই। আর এই যে হচ্ছে কচু শাক, আর এই হচ্ছে কচু ভাজা। তো আমি ওই কচু শাকের মাথা থেকে মাথাটা উঠায় রাখছিলাম, কারণ ওটা সহ যদি রান্না করি তাহলে একদম কাটা কাটা হয়, আর সেই জন্য আলাদা করে উঠে রাখছিলাম। এই যে ভাত বসিয়ে দিলাম, রান্না বান্না কমপ্লিট, গোসল নামাজ সব কমপ্লিট। এখন চলে এসেছি খাবার টেবিলে, সবার জন্য খাবার বেড়ে নিলাম। এই যে দেখো সবাইকে খেতে দিয়ে দিয়েছি, সবাই খাচ্ছে, শুধু আমি এখনও বসিনি, তো আমিও এখন বসে পড়বো। এই যে কচু ভাজা আর কচু শাক, এই যে লেবু নিয়ে নিলাম। তারপর ওহ কি দারুণ খেতে ভাজাটা। এই যে শাক আর কচু ঈদে খাওয়া শেষ করে এই যে দেখো সরিষা ইলিশ নিছি, দেখে তো আমার একদম মানে জিভে পানি চলে আসছে কখন খাবো। আর মাছটা এত নরম, একদম ফ্রেশ খাঁটি পদ্মার ছিল। সাইজে একটু ছোট মাঝারি সাইজের, কিন্তু মাছটা খুবই খুবই মজার, দারুণ খেতে হয়েছে আজকে সরিষা ইলিশ। তো এই প্রথম আর কি এই বছর রান্না করলাম, তো আর রান্না করা হয়নি। তো আর ডিমওয়ালা ইলিশ দিয়ে সরিষা ইলিশ খেতে দারুণ মজা। তো চলো আগে মাছটা দিয়ে আগে একটু খেয়ে নিই। আর কি বলবো, মানে ইলিশ মাছে তো অনেক খেতে ভয় পায়, কাটা থাকে, কিন্তু আমার আবার এতে ভয় লাগে না। এই যে দেখো মাঝখানে কত বড় একটা ডিম, ডিমটা খেতে তো দারুণ মজা। তো আজকে আমাদের বাসায় দুপুরের খাওয়া দাওয়া সবারই খুব পছন্দ হয়েছে, জমিয়ে খাওয়া দাওয়া হলো। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবো। আল্লাহ হাফেজ।